এ মুসলমান ভুলে যাবে না, ওই খ্রিস্টান ধর্মের মেয়েটা বলল, দুই বছরে বাহান্ন বার কোরআনটা তেলাওয়াত করলাম। যে মহিলাটা বেহায়াপনা করেছিল, কোরআনটা বাম হাতে নিয়েছিল, ধূমপান করতে করতে কোরআন হাতে নিয়েছিল, ওই মহিলা আজকে কোরআন বুকে নিয়ে আজ চেঞ্জ হয়ে গেছে, মাথায় কাপড়টা নিয়েছিল, সাংবাদিক সম্মেলনে বলেছিল কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ে ইমানদার হয়ে গেল, মাথায় কাপড় তুলে নিল, পাঁচ ওয়াক্তে নামাজি হয়ে গেল, তাহাজ্জুদের নামাজ পড়তে শুরু করলো। এ মা কষ্ট নিও না, এ মা তুমি দুঃখ নিও না, তুমি যেমন একজন মা, আমার মাও একজন মা। আজকে যে ছেলেটা হাফেজ হলো তার মাও একজন মা, খাজা বাবার মাও একজন মা, বাবা নিজামুদ্দিন আউলিয়ার মা একজন মা, বাবা কুতুবউদ্দিন আউলিয়ার মা একজন মা। তোমাদের মতো মায়ের পেট থেকে কত নবী রসুল পায়গম্বর এলো, তোমাদের মতো মায়ের মায়ের পেট থেকে কত ওলি আউলিয়া দরবেশ পীর ফকির এলো, তোমাদের মতো মায়ের পেট থেকে কত হাফেজে কোরআন আলেমে দিন এলো। মা দুইটা তিনটা সন্তান, সন্তানকে নেককার বানাও, হাফেজ বানাতে হবে না, আলেম বানাতে হবে না। তোমার ছেলে ডাক্তার হোক, তোমার ছেলে মাস্টার হোক, তোমার ছেলে বিজনেসম্যান হোক, তবে তোমার ছেলে যেন আদর্শবান সন্তান হয়, তোমার ছেলেটা যেন বিয়াদব না হয়ে যায়। কারণ মা তুমি যদি ভালো হও তোমার বাচ্চা ভালো হবে। গাছ মাটি যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ফলনটা ভালো হবে, কারখানা যদি ভালো হয় প্রোডাক্টটা ভালো হবে। মা বাপ যদি নেককার নেককারিনী হয় বাচ্চাটা সৎ হবে, আদর্শবান সন্তান হবে। আর মা বাপ যদি সেই রকম সিরিয়াল, মা যদি সিরিয়াল খোর হয়, বাপ যদি গেঁজা খোর হয়, মা যদি বেনামাজি বেহায়া হয়, আর বাপ যদি বিড়ি খোর হয়, ওর ছেলেটা বাপের কাছে বিড়ি চেয়ে খেয়ে বলবে, বাবা তুমিও চালাও আমিও চালাই, দাও বাপ। এদিকে লোক তো বিড়ি টিড়ি খায় না তেমন, চল্লিশ বছর ধরে নামাজ পড়ছে বেটা বিড়ি বন্ধ করে না, ওর হার্টের রোগ হয়ে গেছে তবু লুকিয়ে লুকিয়ে বিড়ি খাবে ও। নবীজি বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসিও না, ইবাদত করিও না। কেন কেন? কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনে মুখে দুর্গন্ধ বার হয়। আর যারা বিড়িটা ভোরের বেলায় ধরিয়েছেন, মসজিদের সামনে গিয়ে নিভিয়েছেন, আর ঠান্ডা পানিতে সামান্য পানি দিয়ে কুলুকুচি করে ইমাম সাহেবের জন্য আল্লাহ আকবার, ইমাম সাহেবের সাংঘাতিক সুগন্ধ, উম জান্নাতুল ফেরদাউসের গন্ধ গো।
আচ্ছা বলেন বাপ, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেলে দুর্গন্ধ বার হয়, আর বিড়িটা খেলে সুগন্ধ বার হয়? বলো। রাগ করিও না, কষ্ট নিও না, তোমার ইচ্ছা, তুমি যা ইচ্ছা করো গা, কিন্তু নবী বলেছেন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে আসিও না, অর্থাৎ দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে আমার কাছে আসবে না, ইবাদত তুমি করবে না, আল্লাহকে তুমি ডাকবে না। যে আল্লাহর জিকির আজকার করো, আল্লাহর সাথে কথা বলছো নামাজে, দুর্গন্ধ মুখে কেন বলবে বাবা? আর বিড়ি যারা খায়, এ এমন একটা খারাপ নেশা। এ বাবা, খাবার আগে খেতে হয়, খাবার পরে খেতে হয়, ঘুমোনোর আগে খেতে হয়, ঘুম ভাঙলে আবার খেতে হয়, ঘুম থেকে উঠে খেতে হয়। আর বাথরুমে যদি যায় আর মাল বিড়ি যদি না পাই, আর বাথরুম হবে না। কি বলছেন বলেন? বাপ, বিড়ির নেশা ত্যাগ করেন, একটু একটু কম করার চেষ্টা করেন। মুরব্বী যারা নামাজ পড়ছেন, আব্বা যারা নামাজ পড়ছেন, কমসম তারা বিড়ি খাবেন না, বলো ইনশাল্লাহ। যারা খায় তারা বলল, তারা বলবে না, যারা খায় না তারা বলে ইনশাল্লাহ। বলুক দেখি একজন ব্যক্তি যে আমি খাই, কাল থেকে আর খাবো না। এ সাংঘাতিক নেশা, সহজে ছাড়তে পারবে? আল্লাহ আমাদের সকলকে মাফ করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ মুসলমান বাবারা ভাইরাই আমার, ও শোনাচ্ছেন বন্ধুরা আমার, সুধী মানুষেরা, এই পৃথিবীর জমিন থেকে আর একজন বেঈমান দুশ্মন, নবীর দুশ্মন, কোরআনের সঙ্গে বেয়াদবি করেছিল। ওই যে উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে, তিনশো বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো। ওই মন্দিরে ওই মন্দিরের নাম ছিল দেবাসীর মন্দির। ওই মন্দিরে পূজারী হয়েছিলেন তিনি ডক্টর শিবশক্তি শরৎজি, যিনি যিনি বারোটা ভাষায় এম এ করেছিলেন রে বাবা। হ্যাঁ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বারোটা ভাষায় এম এ করা ব্যক্তিটা ওই মন্দিরে ব্রাহ্মণ হয়েছিলেন। হিন্দু সমাজের মানুষেরা তাকে বড় ভগবান বলে সম্মান করত। হঠাৎ কোরআন নিয়ে বেয়াদবি করেছিল, হাজার হাজার জনতার সামনে এই কোরআন ছিঁড়ে দিয়েছিল, হিন্দুরা বাহবা দিয়েছিল। দেখবেন এদেশের মাটিতে কোনো নেতা যদি ভাইরাল হতে চায়, তা বলে মুসলমানদের পিছনে কাঠি লাগা, মানে মুসলমানদের বিরুদ্ধে কথা বল, ভাইরাল হবে। এমএলএ, এমপি, নেতা, হ্যাঁ বড় ভাইরাল। এ বাপ, এই দেশের মাটিতে সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে কারা? অথচ ওরা বলে এই দেশের মাটিতে মুসলমানদের ঠাঁই নাই, চলে যাক পাকিস্তান, আর না হয় না হয় চলে যাক কবরস্থান। অথচ এই দেশের মাটিতে সবচেয়ে জীবন দিয়েছি আমরা। এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে স্বাধীনতা সংগ্রামীদের নাম, বিরানব্বই হাজার ব্যক্তিগণের নাম লেখা আছে। রক্ত দিয়েছে হিন্দুরা, খ্রিস্টানরা, আদিবাসীরা, সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিল যারা, বা বাষট্টি হাজার শুধু দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান ছিল তারা।
কি দিইনি আমরা? আগ্রার তাজমহল দিয়েছে আমার বাপদাদু মুসলমানরা, লাল কেল্লা দিয়েছে আমার মুসলমানরা, আকবর কেল্লা দিয়েছে মুসলমানরা, হুমায়ুন কেল্লা দিয়েছে মুসলমানরা, কুতুব মিনার দিয়েছে মুসলমানরা, শহীদ মিনার দিয়েছে মুসলমানেরা, হাজি আলী দিয়েছে মুসলমানদের, দিল্লি জুমা মসজিদ দাঁড় করানো হচ্ছে মুসলমানদের, কলকাতার হাইকোর্ট দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, চোদ্দতলা নবান্ন দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, কলকাতা নেতাজি ইন্ডোর বিমানবন্দরটা দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, ইন্ডোর স্টেডিয়ামটা দাঁড়িয়ে আছে মুসলমানদের জায়গা, মোহনবাগান খেলার মাঠটা মুসলমানদের জায়গা, ইডেন গার্ডেন খেলার মাঠটা মুসলমানদের জায়গা। আরে অহরহ এইরকম ইতিহাস আছে। আমাদের অবদান এই দেশের মাটিতে সবচেয়ে বেশি আমরা মুসলমানদের। কিন্তু কোনোদিন আমরা বলি নাই হিন্দুরা চলে যাক, সাঁওতালদের বাস হবে না। আমরা বলি অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান, বৌদ্ধ বা খ্রিস্টান, আমরা সকলেই তো ভারতবাসী। কেন এত সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে, সমরে পক্ষপাতী হয়েছি ষষ্ঠ জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। এদেশ তোমার দেশ, এদেশ আমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি, আমরা বাংলা মাটির সন্তান। কিছু কিছু মানুষ বলে হাজার বছর দেশ চালিয়েছে মুসলমানরা, তাই তো তলোয়ারে ভয় দেখিয়ে হিন্দুগুলোকে মুসলমান করে নিয়েছে তারা। আরে খেপা, তারা যদি তলোয়ারে ভয় দেখিয়ে হিন্দুকে মুসলমান বানাতো তো ভারতের জমিনে একটা মন্দিরে মাথা খুঁজে পাওয়া যেত। কিন্তু ভুল করেছিল তারা, কি জানো? বাদশা হয়েছিল মুসলমান, কিন্তু মন্ত্রী পদটা হিন্দুকে দিয়েছিল, মসজিদ বানিয়েছিল তারা, সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মন্দির বানিয়েছে ওরা। তাই তো জ্ঞানবাপী মসজিদের ভিতরে এখনো শিবের লিঙ্গ পাচ্ছে ওরা। সেদিন বলেছিলাম তোদের লিঙ্গ, শিবের লিঙ্গ কত বড় হয় রে, কত বড় হয়, কত বড়, কখনো আদিনাতে, কখনো এইখানে। তবে হ্যাঁ, করবে, দেখবেন, দেখবেন ওই হাজার দুয়ারির ওই যে কাটরা মসজিদ আছে, আফসোস লাগে কত সুন্দর মসজিদ, হায় হায় হায়, একদিন ইবাদত হয়েছিল, এটা তো মসজিদ বলো। আর এখন সে জায়গায় হিন্দু, খ্রিস্টান, চুয়ার, বাগদি, নারী পুরুষ, যুবক, ছেলে মেয়ে এখন সব প্রেমলীলা করতে যায়, নোংরা নোংরা কাজ করতে যায়, আর পায়ে জুতা পরে আর কি সব কি সব করে। আদিনা মসজিদে যাও, আমি প্রথম বলেছিলাম এই আদিনার মসজিদের দেওয়ালে কোরআনের আয়াত লেখা আছে, এখনো এখনো লেখা আছে। মসজিদের দ্বিতলায় যখন দেখলাম ছেলে মেয়েরা জুতা পরে নোংরামো করছে, চুমু খাওয়া কি করছে, প্রেমলীলা করছে, আমি জলসার মজলিস বিভিন্ন জায়গায় বলেছিলাম আজ মুসলমানরা নিজের মসজিদটাকে বাগানোর জন্য অস্থির। ওটাও তো একটা মসজিদ, কোনোদিন তো আন্দোলন করা নাই, সরকারের কাছে বলো নাই যে আমাদের মসজিদটাকে বাগিয়ে দাও, কোনোদিন কোনো মুসলমান বলে না। আজ দেখো যেই একটা সুযোগ পেল, শিবের লিঙ্গ গিয়ে সেখানে হাজির হলো। হ্যাঁ হ্যাঁ, এখন আদিনা মসজিদে সহজ আর ঢোকার সুযোগ নাই। এখন মোটামুটি বারো চোদ্দটা পুলিশ, এখন বারো চোদ্দটা পুলিশ দাঁড় করানো আছে, সহজে কেউ ঢুকতে পারে না।
আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা, বাবাজিরা দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। এখানে গরম পানি ছিল কই? আছে একটু, আছে আছে নাকি দেখেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা ছেড়ে দাও। মোহাম্মদ জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।